মোটামুটি ওই হাঁস বাইরে আর কি, তো জল দেওয়া হলো, এই জল দিতেছি। এই যে এই খালটাকে এখন পূরণ করতেছি, কারণ এই খালটার মধ্যে এখন হাঁস থাকবে আর কি। তো এই জন্য মোটামুটি জল দিয়ে পরিষ্কার করতেছি। যে দেখেন আর হাঁস আসতেছে। তো এখন মোটামুটি দুইটা আসলো, আস্তে আস্তে সব আসবে। এই যে দেখেন ওই পারে আছে কিছু, এই যে দেখেন আসলো। তো হাঁস তো মোটামুটি এখানে তিনটে জল দিয়েছে, আরগুলো তো বাইরে আছে বোধ হয়। তো এটা তো মোটামুটি সম্পূর্ণ বাইরের বাইরে আর কি। তো এই যে দেখেন কত সুন্দরভাবে খাইতেছে। আর একটা আছে যে এখানে, আয় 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 টি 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 টি। এই যে দেখেন, এই যে হাঁস। দেখেন বাইরে সব মোটামুটি ঘাস বাইরে পুরো জল দেওয়া আছে, তো তো এই জলের এখানে হাঁসগুলো পুরো দৌড়াদৌড়ি করতেছে দেখেন। হ্যাঁ, তো যাই হোক, হাঁসের জন্য জল দেওয়া। তো এই যে দেখেন, আয় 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 আয়। তো এইখানে এখন সব হাঁস মোটামুটি আসবে। ওই যে দেখেন যুদ্ধ। আয় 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 টি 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 টি। আয় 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 আয়। আয় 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 আয়।
পুরো এই জায়গাটাতে পুরো জল দেওয়া হলো আর কি, মানে হাঁসগুলো রাখার জন্য আর কি। এই যে দেখেন সব একটা একটা করে আসতেছে। এই যে তো হাঁস জল ছাড়া তো সম্ভব না, এই জন্য মেশিন দিয়ে মোটামুটি জল দেওয়া হচ্ছে আর কি। এই যে খালটা ভর্তি করার জন্য, যাতে হাঁস জলে থাকতে পারে আর কি। পুরো জল দেওয়া হলো আর কি। এই জল মোটামুটি মোটামুটি তিন চার পাঁচ দিন চার চার পাঁচ দিন থাকবে, হ্যাঁ চার পাঁচ দিন থাকবে। তো দেখতেছেন, হ্যাঁ হাঁসগুলো মোটামুটি মানে জলগুলো থাকবে আর কি মোটামুটি চার পাঁচ দিন, তারপরে শুকিয়ে যাবে। তো আবার তখন আবার জল দিতে হবে আর কি। আর যেহেতু একটু বাইরে আমার যে প্রাকৃতিক দৃশ্য দেখেন, হ্যাঁ এটা পুরোটা বাইরে। তো আমি হাঁসগুলোকে সেইভাবে যত্ন করছি, জল দিচ্ছি, কারণ জল দিলে হাঁস আর বাইরে যাবে না, এখানে থাকবে। আর কয়েকদিন পরে তো, কয়েক মাস পরে তো বর্ষা, এক দেড় মাস পরে, তো এই জন্য আর কি আমি পুরো জল দিলাম। তো দেখেন এইদিকেও আছে, এই যে এটা মোটামুটি দুপুরের দিকে। হ্যাঁ এই এগুলো সব শুকনো কিন্তু, এইটা খাল নিচে, তো এখানে আমি জল দিলাম। এখন মাঝে মাঝে সাত দিন পর পর জল দিব। জল দিলে কি হবে, হাঁসগুলো এখান থেকে আর কোথাও যাবে না, আর এটাই সবচেয়ে সুবিধা। আর যেহেতু এটা বাঁশ গাছের নিচে ছায়া আছে, কোনো অসুবিধা কিছু হবে না। দুটো মালিতে বসে আছে, বেশ সুন্দর দেখাই। তারপর পুরো যুদ্ধ করতেছে। তো তো যাই হোক, তো আমি দেখাইলাম তো পুরোটা মানে জলাশয়। তো আজকের মানে ভিডিওটা এইটুকুই। নমস্কার।